আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ পুলিশ পরিচালকের কার্যালয়, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, এখানে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এই সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এখানে প্রথম পদটি রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি। এখানে গ্রেড এগারো অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট বারো জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয় মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে। দুই নম্বর হচ্ছে কম্পাউন্ডার, এখানে পাঁচ জন নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ফার্মেসি বিষয়ে অনন্য তিন বছরের মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে। তিন নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট বারো জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিংয়ে সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে কুড়ি এবং বাংলায় কুড়ি শব্দের গতি থাকতে হবে। তো যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। দুই বারো দুই হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স থাকতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো আপনারা যদি আবেদন করতে চান অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনার যে কোনো একটা ডিভাইস থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে C P H dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় দুই বারো দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং একত্রিশ বারো দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। অর্থাৎ ডিসেম্বর মাস পুরোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আবেদন করার জন্য। তো যারা আবেদন করতে চাচ্ছেন একটু বিস্তারিত পড়ে নিয়ে অবশ্যই দ্রুত আবেদন করে নেবেন। তো অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এবং সময় একত্রিশ বারো দুই হাজার চব্বিশ। তো উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো আপনারা এখানে আবেদন করার ক্ষেত্রে যে ছবিটা ব্যবহার করবেন তার দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল হবে এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট, এর বেশি হলে কিন্তু আবেদন করা যাবে না বা আপনারা আপলোড করতে পারবেন না। তো এগুলো কিন্তু খুব সহজে মোবাইলের মাধ্যমে তৈরি করে নেওয়া যায়। আপনারা যদি না পারেন তাহলে এটা নিয়ে আমার ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো আপনাদেরকে ফর্মটা সাবমিট করার পরে এস এম এস করার মাধ্যমে টাকাটা জমা দিতে হবে। প্রথম এস এম এস করার জন্য সিপিএইচ সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইউজার আইডি দিয়ে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে অ্যাপ্লিক্যান্টস নেম, টাকা কত চার্জ হয়েছে সেটা আসবে। তো আপনাদের দ্বিতীয় এস এম এসটা করার জন্য সিপিএইচ সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইয়েস লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully for. তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে।
তো এক্ষেত্রে আপনারা অবশ্যই টাকা জমা দেওয়ার ক্ষেত্রে টেলিটক সিম ব্যবহার করতে হবে। আর ফর্মটা সাবমিট করার সময় যে কোনো নাম্বার দিলেই চলবে, বাট ওই নাম্বারটা চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই নাম্বারে এস এম এস করার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এখানে আরও কিছু বিষয় উল্লেখ করা রয়েছে, তো যারা আবেদন করতে চান এগুলো একটু বিস্তারিত পড়ে বুঝে তারপরে আপনারা আবেদন করবেন। আর ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে, আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।